সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে যা বলল ভারত। এদিকে বিচার স্বচ্ছ হয়েছে, শেখ হাসিনা খালাস পেলে খুশি হতাম। সর্বশেষ হাসিনা কামালের ফাঁসির রায়ের কপি যাচ্ছে যেসব মন্ত্রণালয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার চোখ বন্ধ করে ভাবুন, যে দেশে নিজের টাকায় পদ্মা সেতু দাঁড়িয়েছিল, যে দেশে মেট্রো রেল ছুটেছিল স্বপ্নের মতো, যে দেশে আলো পৌঁছেছিল শেষ প্রান্তের ঘরটিতেও, সেই সময়টার নামই ছিল শেখ হাসিনার সময়। যত সমালোচনা ঝড়ই আসুক, তিনি ছিলেন উন্নয়নের পথে হাঁটা এক দৃঢ় নাম। দেশকে বদলে দেওয়ার সে দিনগুলো আজও মানুষ মনে করে আশার দিন, স্বপ্নের দিন। আর আজ মনে হয় কেউ নেই যে এতটা সাহস নিয়ে দেশের দায়িত্ব নেবে। মানুষ শুধু বলে, ফিরে পেলে ভালো হতো। একটা আক্ষেপ, একটা দীর্ঘশ্বাস। শেখ হাসিনা থাকলে দেশটা অন্যরকম হতো। ভাই বোনেরা, যদি আপনার মনেও সেই কথা বাজে, যদি মনে করেন তিনি অন্যায়ভাবে দূরে আছেন, তাহলে মন্তব্যে লিখুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর এমন সত্য খবর ও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের সাহস, আমাদের শক্তি। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে যা বলল ভারত। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফাঁসির রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নির্বাসনে থাকা শেখ হাসিনার রায় তারা নজরে নিয়েছে এবং বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়, আমরা সর্বদা সব অংশদারের সঙ্গে গঠনমূলকভাবে এই লক্ষ্যে কাজ করব। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের যে আহ্বান বাংলাদেশ জানিয়েছে, সেই বিষয়ে কোনো জবাব দেয়নি দিল্লি। ভারত আরও জানায়, ঘনিষ্ঠ নিবেশী হিসাবে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতবদ্ধ। আমরা সর্বদা এই লক্ষ্যে সব অংশদারের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করব। এর আগে সোমবার মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজার ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার ওপর সংঘটিত মানবাধিকার বিরোধী মামলায় এই সাজা দেওয়া হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় জনকীর্ণ আদালতে আইনজীবীদের ছাড়াও জুলাই আগস্টে নিহতদের কয়েকজন পরিবারের সদস্য উপস্থিত ছিলেন।
রায় আদালত জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড এবং দুটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একই দিনে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় রায় ঘোষণার পর শেখ হাসিনা ও আজাজউদ্দিন কামালকে ভারতের কাছ থেকে ফেরত চেয়ে বিবৃতি দেয়। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আজাজউদ্দিন কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন। মানবাধিকার বিরোধী দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে সেটি হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা। বাংলাদেশ সরকারের বিবৃতিতে আরও বলা হয়, ভারত যেন দ্রুত এই দুই দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব। ঘটনাটির এবারের অংশ শিরোনাম, হাসিনাকে ফেরত দেবে ভারত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর হাসিনার প্রত্যর্পণ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীকে ভারত ফেরত দেবে কিনা সেই প্রশ্ন এখন আলোচিত। রায় ঘোষণার পর কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরায় দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয় দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত বলেন, হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল, তবে ভারত কোনো অবস্থাতেই তাকে প্রত্যর্পণ করবে না। তিনি আরও বলেন, গত ১.৫ বছরে ভারত বাংলাদেশ সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং অনেক সময় তা ভঙ্গুর মনে হয়েছে। শ্রীরাধা দত্ত বলেন, হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রত্যাশিতই ছিল। তার ভাষায়, দেশের ভেতরের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছিল কঠিন বিচার হবে, এটা প্রত্যেকেই জানতেন। আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকদের মতে, ট্রাইব্যুনালের কার্যক্রম বাংলাদেশের নিজস্ব আইনি প্রক্রিয়া অনুসারেই পরিচালিত হয়েছে। তিনি দাবি করেন, নিরস্ত্র শিক্ষার্থীদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ নিয়ে কারও কোনো সন্দেহ নেই। প্রধানমন্ত্রী সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন, এমন প্রমাণও আছে। এই বিশেষজ্ঞ আরও বলেন, আওয়ামী লীগ পাল্টা বয়ান তৈরি করার চেষ্টা করবে, কিন্তু সার্বিকভাবে বাঙালিরা মনে করেন হাসিনা মানবাধিকার অপরাধ করেছেন। এবারের শিরোনাম, চাপ বাড়লেও শেখ হাসিনাকে হস্তান্তর করছে না ভারত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরও ভারত এখনও কোনো আনুষ্ঠানিক নতুন অবস্থান নেয়নি। ভারতীয় আধিকারিকরা বিবিসিকে জানিয়েছেন, এই রায়ের কারণে দিল্লির নীতি আদৌ পরিবর্তিত হচ্ছে না এবং শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নও উঠছে না। ২০১৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে প্রবেশ করার পর থেকে আজ পর্যন্ত দিল্লির অবস্থান একই, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তার কারণে সাময়িক আশ্রয়, এর বেশি কিছু নয়। রায় ঘোষণার পরও সেই নীতি অপরিবর্তিতই থাকছে। অর্থাৎ শেখ হাসিনাকে ভারতে রাখা এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার কোনো ইঙ্গিত নেই। এখন প্রশ্ন ওঠে, বাংলাদেশ যে প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী তাকে ফেরত চেয়েছে, সেই অনুরোধের কি হবে? ভারত বহু মাস ধরে নীরব ছিল। এখন সম্ভবত চাপ বাড়ায় ভারতকে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানাতে হবে, কেন তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে এবং কেন তাকে ফেরত দিচ্ছে না। তবে কূটনৈতিক আইনের ফাঁকফোকর কাজে লাগিয়ে ভারতের হাতে তাকে ফেরত না দেওয়ার অনেক পথ খোলা আছে, এমন ইঙ্গিত ভারতীয় কর্মকর্তারা দিয়েছেন।
শেষ কথা, বিষয়টি এখন শুধু আইনি নয়, জিওপলিটিক্যাল খেলা। শেখ হাসিনার ফাঁসির রায় শুধু একটি আইনি সিদ্ধান্ত নয়, এটি দক্ষিণ এশিয়ার কূটনীতি, আঞ্চলিক রাজনীতি, শক্তির ভারসাম্য সবকিছুর সঙ্গে জড়িত। বাংলাদেশ ভারতের দিকে তাকিয়ে আছে, ভারত তাকিয়ে আছে আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিকে, আর পুরো বিশ্ব তাকিয়ে আছে দিল্লি কি শেখ হাসিনাকে ফেরত দেবে নাকি কৌশলগত নীরবতা বজায় রাখবে।
সর্বশেষ, বিচার স্বচ্ছ হয়েছে, শেখ হাসিনা খালাস পেলে সবচেয়ে খুশি হতাম, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। পলাতক ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি থাকা অবস্থায় তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বলেছেন, বিচার ভালোভাবে হয়েছে, স্বচ্ছ হয়েছে, তবে শেখ হাসিনা খালাস পেলে আমি সবচেয়ে খুশি হতাম। সোমবার ১৭ নভেম্বর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আমি আমার মক্কেলের খালাস চাই, এটা স্বাভাবিক, যে কোনো আইনজীবীই তা চাইবেন। মাসের পর মাস ধরে একজনের জন্য মামলা লড়েছি, তিনি খালাস পেলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা এমন প্রশ্নে তিনি জানান, আমি যোগাযোগ করার চেষ্টা করি নাই, কারণ আইনগতভাবে সে বিধান নেই। ওনারাও আমার সঙ্গে কোনো যোগাযোগ করেননি, প্রচ্ছন্নভাবেও কোনো সহায়তা করেননি। প্রসিকিউশনের দাবি যে শেখ হাসিনা নির্বিচারে গুলি নির্দেশ দিয়েছিলেন, এ বিষয়ে আমির হোসেন বলেন, প্রসিকিউশন তাদের কথা বলবে, আমি আমারটা বলবো, বিচার করবেন মাননীয় ট্রাইব্যুনাল। রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন সম্পর্কে কোনো মন্তব্য না করে তিনি বলেন, তিনি আমার মক্কেল নন, তাই তার বিষয়ে বলা সমীচীন নয়। এদিকে রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ, র্যাব, এপিবিএন, বিজিবির পাশাপাশি সেনাবাহিনীও মোতায়েন রয়েছে। রবিবার সন্ধ্যার পর থেকে দোয়েল চত্বর শিক্ষাভবনমুখী সড়কে যান চলাচল সীমিত করা হয়। আজ রায় ঘোষণার দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদার নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ। মোট ২৮ কার্যদিবসে ৫৪ জন সাক্ষীর সাক্ষ্য জেরা গ্রহণ এবং ৯ কার্যদিবস ধরে যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার প্রস্তুতি সম্পূর্ণ হয়। প্রসিকিউশন এ মামলায় শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খানের সর্বোচ্চ সাজা দাবি করেছে। তবে রাজসাক্ষী হওয়ায় আবদুল্লাহ আল মামুনের বিষয়ে সিদ্ধান্ত ট্রাইব্যুনালের উপরই ছেড়ে দেওয়া হয়। তার আইনজীবী খালাস চেয়েছেন। আমির হোসেনও আশা প্রকাশ করেন হাসিনা ও কামাল খালাস পাবেন। মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগ নিয়ে গঠিত এই মামলায় মোট ৮৪ জন সাক্ষীকে তালিকাভুক্ত করা হয়। তদন্ত প্রতিবেদন জমা পড়ে গত ১২ মে।